হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কিছু চায়না জ্যাকেট নিয়ে চলে আসলাম বিন্দু ফ্যাশন থেকে। দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলা চায়না জ্যাকেট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কিছু চায়না জ্যাকেট দেখাইতেন।
হ্যাঁ, আমাদের চায়না জ্যাকেট গুলো আপনার হিউজ কালেকশন আছে, যেগুলো আমরা ডিসপ্লেতে দিয়ে রাখছি। এছাড়া আমাদের ভিতরে কিছু আছে। আপনাকে একটা জ্যাকেট দেখাই, চায়না জ্যাকেট। এগুলো হচ্ছে ভাই মাইনাস জ্যাকেট।
মাইনাস গাইস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই জিনিসগুলো পরলে শীত কি জিনিস আপনি টেরই পাবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, খুবই ওয়েটফুল জিনিস কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ খুবই ওয়েটফুল, খুব আবার রিজনেবল প্রাইসে দিচ্ছে ভাইরা।
হ্যাঁ, খুবই ওয়েটফুল জিনিস।
এটা প্রাইসটা
এগুলো আপনার প্রাইস আছে, আপনার আপনার প্রাইস দেওয়া আছে অলরেডি চৌচল্লিশশো নব্বই, কিন্তু হ্যাঁ এটাতে আপনার অফার প্রাইস চলতেছে, আসলে ডিসকাউন্ট দিয়ে দিব কথাবার্তার মাধ্যমে, সমস্যা নেই।
চৌচল্লিশশো নব্বই, আসলে ডিসকাউন্ট,
এটা আপনি টুপি দিয়েও পড়তে পারবেন, টুপি ছাড়াও পড়তে পারবেন।
টুপি ছাড়াও পরতে পারবেন।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সামনে যে শীত আসতেছে এটা পারফেক্ট শীতের জন্য, অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন। এই যে পিছনের পার্ট। তারপর আর কি কালেকশন, এটার মধ্যে সাইজ কয়টা আছে ভাই?
এটার সাইজ আছে আপনার X L, double X L, three X L, four X L, চারটা size.
X L, double X L, three X L, four X L.
জি, এই যে একটা গেটআপ, এটা হচ্ছে আরেকটা গেটআপ,
এই যে একটা, এই যে এটা হচ্ছে আরেকটা গেটআপ, অনেক সুন্দর। এটার মধ্যে আবার এইখানে ভিতরে বাতাস যাওয়ার কোনো অপশন নাই,
বাটন আছে, আবার নিচে চেইন আছে, দুইটা অপশনই আছে।
নিচে চেইন আছে আবার বাটন আছে। অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এটা কাপড়টা অনেক ভালো, এই যে হাতার কাজটা, হ্যাঁ হ্যাঁ হাতার কাজটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, হাতার কাজটা কিন্তু ভাই খুবই সুন্দর, হাতার কাজটা খুবই সুন্দর।
এটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত?
এটারও সেম প্রাইসই।
এটা সেম প্রাইস
জি জি, এটারও সেম প্রাইস।
গাইস দেখতে পাচ্ছেন, এটা হলো সেম প্রাইস।
তবে ভাই কাস্টমার ভাববে যে আসলে এগুলো এত প্রাইস কেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু ভাই আমরা লোকাল কোনো প্রোডাক্ট আমাদের দোকানে দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
বিন্দু শোরুম যাদের পরিচিত তারা জানে যে আমরা কিরকম টাইপের প্রোডাক্ট দিই।
হ্যাঁ হ্যাঁ
আসলে প্রাইস কিন্তু ইস্যু না, প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে প্রাইস কিন্তু কোনো ম্যাটার না, ঠিক আছে।
না না
আমাদের এই প্রোডাক্টগুলো খুবই ভালো হবে, এমনকি পরেও আপনি আরাম পাবেন, ঠিক আছে, অনেক লং টাইম টিকসই।
আরাম পাবেন।
এইগুলোই কিন্তু শেষ না প্রোডাক্ট, আর অনেক প্রোডাক্ট আছে ভাই।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে আরেকটা রেড কালার, অনেক সুন্দর আরেকটা।
হ্যাঁ, সব প্রোডাক্ট দেখা শেষ করা যাবে না। যে একটা প্রোডাক্ট লাল কালার,
যারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট শীতের জন্য, অনেক সুন্দর।
আচ্ছা হাতার কাজটা দেখেন,
এই যে হাতের কাজ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পুরাটা বডি সেলাই করা,
এটা কিন্তু ভাই আপনার আমার মনে হচ্ছে এটা টুইন মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইড ইউজ করা যাবে ভাই, এটা দুই সাইডে ইউজ করা যাবে।
টুইন দুই সাইড গাইস দেখতে পাচ্ছেন এটা দুই সাইডও, হ্যাঁ ভিতরে পার্ট সম্পূর্ণ ব্ল্যাক।
ভিতরে পাটটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক।
এটা হচ্ছে টুইন, মানে ভিতরে পার্টও ব্যবহার করা যাবে, বাইরেরটাও ব্যবহার করা যাবে, ঠিক না?
প্রাইসটাও খুব রিজনেবল আছে, সেম প্রাইসই চৌচল্লিশশো নব্বই, ডিসকাউন্ট করা যাবে অবশ্য, সমস্যা নেই, চলে আসবেন শোরুমে।
চৌচল্লিশশো নব্বই ডিসকাউন্ট করা যাবে।
টুইনের ভিতরে আপনার আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু টুইন।
এই যে এটাও টুইন গাইস দেখতে পাচ্ছেন, এটাও টুইন কালেকশন অনেক সুন্দর। এই যে এটার মধ্যে আবার একটা লেখা আছে, এটা ঝিকঝিক করে, অনেক সুন্দর একটা কালেকশন। এটার এই যে হাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রিন্টের মধ্যে, এটা ভিতরে
প্রিন্টের মধ্যে আর কি, জিনিসটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা ভিতরে পার্ট আছে, এটা twin part।
Twin part, steel zipper দেখতে পাচ্ছেন।
হুম,
ভিতরেরটা অনেক সুন্দর, পুরো ব্ল্যাক, পিছনে একটু হোয়াইট কালার আর সবুজ হলুদ দিয়ে আর কিছু লেখা। এই যে ভিতরে একটা পকেট আছে, বাহিরেও পকেট আছে, অনেক সুন্দর।
টুইন,
এটা প্রাইস কত?
এটাও সেম প্রাইসই চৌচল্লিশশো নব্বই টাকা।
এটার মধ্যে সাইজ কয়টা?
হ্যাঁ, এটার মধ্যে সাইজ সেম, চারটা size, X L, double X L, three X L, four X L.
Size কি available?
Size available. আসলে এই প্রোডাক্ট অনেক সেল হয়েছে, এই জন্য আসলে সাইজটা অ্যাভেলেবেল বলা যাচ্ছে না, তবে আছে, দেওয়া যাবে আর কি।
নাই, দেওয়া যাবে।
জি, এছাড়া আরো অনেক কালেকশন আছে ভাই, কতগুলো কালেকশন দেখাবো জানি। এই যে একটা আছে ফ্রেশ ব্ল্যাকের মধ্যে, এটা হ্যাঁ এটাও টুইন, এটাও টু পার্টের।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ফ্রেশ ব্ল্যাক, এটাও কি টুইন? এইগুলা সব কি টুইন নাকি?
না, এগুলো সব টুইন না, এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্ট।
Single part, মাইনাস জ্যাকেট, অনেক শীত মানবে গাছ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো মাইনাস জ্যাকেট, এগুলো শীত মানবে, অনেক অনেক শীত মানবে।
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে, মানে এটা কতটুকু মোটা এটা দেখলে বুঝতে পারবেন।
এই যে এটা আবার টুইন, এটা টুইন।
এই যে এটা আবার টুইন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা আবার টুইন, এটার মধ্যে সাইজ আছে না অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ আছে, সাইজ আছে, সমস্যা নেই, চলে আসবে শোরুমে, সমস্যা নেই। এই যে একটা জ্যাকেট আছে,
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা জ্যাকেট, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শেরপা দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন। তারপর আরেকটা, এইগুলোর প্রাইস কি সেম?
না এগুলো প্রাইস অনেক কম ভাই, এগুলো প্রাইস আপনার পঁচিশশো নব্বই অনলি।
অনেক কম, পঁচিশশো নব্বই। এটার প্রাইসও, এটার প্রাইস
না, এটা প্রাইস হচ্ছে আপনার এগুলো আটত্রিশশো নব্বই।
আটত্রিশশো নব্বই।
জি,
গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটত্রিশশো নব্বই, এটা হচ্ছে চায়না জ্যাকেট।
এটা চায়না জ্যাকেট।
আর এটা এটা এটি পঁচিশশো নব্বই, এটা চব্বিশশো নব্বই, এটা চব্বিশশো নব্বই, এটা পঁচিশশো নব্বই।
কোনটা? এগুলো পঁচিশশো নব্বই, এটাও পঁচিশ চব্বিশশো নব্বই, এটা চব্বিশশো নব্বই, এটা পঁচিশশো নব্বই।
গাইস দেখতে পাচ্ছেন এইগুলা সব,
এরকম কালেকশন হিউজ আছে, অনেক কালেকশন আছে। যে এগুলো সব কালেকশন।
এই যে দেখতে পাচ্ছেন অনেক, এইগুলো সব আপডেট নিউ কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁচিশশো নব্বই, ছাব্বিশশো নব্বই।
পঁচিশশো নব্বই সব, ছাব্বিশশো নব্বই। অনেক সুন্দর একটা জ্যাকেট, বিন্দু, হ্যাঁ হ্যাঁ নিজস্ব শোরুমের আপনাদের অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা আবার আমাদের নিজস্ব শোরুমের বিন্দু,
এই যে এইদিকেও আছে আরো, এই যে আরেকটা, এটা এই যে বিন্দুর কালার আরেকটা অন্যটা। এটা প্রাইস কত?
এটা আঠাইশশো নব্বই। এটা ইয়ংদের জন্য অনেক বেস্ট হবে, ইয়ংদের জন্য।
এটা আঠাইশশো নব্বই। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটার মধ্যে কালার আছে, এই যে ব্ল্যাক, ব্ল্যাক আছে, অনেক সুন্দর একটা কালেকশন এটা।
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, এই যে ব্ল্যাক আছে।
এই যে আরেকটা, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো নব্বই। এটা আমাদের বিন্দু, জি আমাদের বিন্দু, জি।
ছাব্বিশশো নব্বই, এটাও বিন্দু। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
আর এখানে আপনার এই যে অরিজিনাল চায়না কিছু কালেকশন আছে, এই প্রোডাক্টগুলো হাত হাত দিলে বুঝতে পারে কাপড়গুলো কত মুলাম, কত ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে হাত দিলে বুঝতে পারবেন যে কাপড়টা কিরকম। এটা প্রাইস
এটার প্রাইসও কম, এটা প্রাইস দেওয়া আছে আপনার আটত্রিশশো নব্বই, চায়না কালেকশন।
আটত্রিশশো নব্বই। গাইস দেখতে পাচ্ছেন আটত্রিশশো নব্বই চায়না কালেকশন, অনেক সুন্দর। এই যে এখানেও দেখতে পাচ্ছেন
যেগুলো সব কালেকশন দেখা
এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এ- এগুলার ভিতরে সবটির ভিতরে শেরফা দেওয়া আছে।
না, সবগুলোর ভিতরে কিছু কিছু শেরপা দেওয়া আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত?
কোনটা?
এটা
এটা প্রাইস কম, এটা পঁয়ত্রিশশো নব্বই।
পঁয়ত্রিশশো নব্বই, মাত্র পঁয়ত্রিশশো নব্বই প্রাইস, এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে শেরফা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চলে আসতে পারেন বাইরের শপে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য।
ভাই আমাদের।